আসসালামু আলাইকুম, Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু সকালবেলা উঠেই অনিয়ম করে ফেলছি, সাড়ে সাতটার নাস্তা করলাম দশটায়। এই হলো আমার অবস্থা। আমার অবস্থার আর উন্নতি জীবনে হবে না, এই বিশেষ করে রুটিনের ক্ষেত্রে। সকালবেলা একবার উঠছিলাম, তখন দেখি পাঁচটা, তারপরে ভাবলাম যে একটু ঘুমায় নেই, ঘুম থেকে উঠে দেখি দশটা। আর কি করার, দশটার সময় উঠে তড়িঘড়ি করে আগের ওষুধ পরের ওষুধ সব খেয়ে নিলাম। তো যাই হোক, সাহেব মাত্র নাস্তা করছে, মাহিন করে নিছে, মিশন চলে গেছে খেলতে। শনিবার যেহেতু তার খেলা আছে। এই হলো আমার সকালবেলার অবস্থা। নিজে নিজে রাগ করতেছি, নিজে নিজে হাসতেছি, আবার নিজে নিজেই বলতেছি যে ডাক্তারদের সব কথা তো শোনা যাবে না। এই হলো আমি। তো যাই হোক, চা উঠাই দিছি। আমার রান্নাঘরটা একদম বিধ্বস্ত অবস্থা সকালবেলা সকালবেলা। রাতে এত সুন্দর করে গোছায় রাখি যে সকালবেলা হয়তো মানে প্যারাটা একটু কম হবে, কিন্তু না, সবাই ব্রেকফাস্ট করার সাথে সাথে আমার রান্নাঘরের ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যায়। কার কার এরকম হয় সবাই একটু জানাবেন। আমারই বেশি হয়, কারণ আমি তো কম ইয়াতে কাজ করতে পারি না, জাস্ট এই কারণে। তো যাই হোক, ভাবলাম যে তড়িঘড়ি করে চাটা দিয়ে ঘর বাড়ি গোছাতে যাই। খালা সাহেব এখনো আসে নাই, খালার জন্য অপেক্ষা করতেছি। কি রান্না করবো কোনো ডিসিশন নাই। আম্মা গরুর গোস মুরগি পাঠাইছে, দুইটাই আছে। এখন আমি একটা কিছু করব, সাথে একটু ডাল রান্না করব, একটা ভর্তা করব। এই হলো আপাতত ডিসিশন। এখন তার মধ্যে আবার যদি ঘন্টাখানেক পর আর এক ডিসিশন হয়ে যায়, সেটা অন্যরকম কোনো কিছু। ওহ, চাটা একটু ইয়া হোক। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিছি অলরেডি। মাহিনের শীতের যে ড্রেসটা স্কুলে পরে যায় ওটা বেশ ময়লা হয়ে গেছে। গতকালই দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে দিলাম। এখন আজকে যদি না শুকায় সেটাও একটু টেনশন করতেছি। মাহিন আমাকে একটু ঘর গোছানোতে হেল্প করলো। আমার বিছানাটা মাহিনই গোছাই দিছে। ও তো যে আমি অসুস্থ থাকলে বা বললে অনেক টেনশন করে, মন খারাপ করে। পরে দেখি যে বললো, আম্মু আমি তোমাকে একটু হেল্প করতেছি। তো যাই হোক, এই হলো আমাদের সকালবেলা সমাচার। এই যে জানলা খোলে না, ওরা তো দরজা জানলা খুলতে পছন্দ করে না। আমি যেমন সব একদম খুলে খুলে রাখি, ওরা আবার খুব মানে আটকে আটকে রাখতে পছন্দ করে। এই হলো অবস্থা। তো যাই হোক, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই মানে অসুস্থ হওয়ার আগে নিজের যত্ন নেন। নিজের যত্ন নিজে না নিলে কেউ নেবে না। এই নিজের যত্ন নিজেকেই নিতে হবে। যে আমি যেমন একটা অনিয়ম করে ফেললাম বিশাল বড়, এই নিজের কাছে খারাপ লাগতেছে। ভাবছিলাম যে এবার আর অনিয়ম করবো না, কিন্তু কি করব বলেন, কিছু করার নেই। আজকে ঘর বাড়ি বেশি হাতাপাতা করতে যাব না, হালকার উপর ঝাপসা যেটুকু না করলেই না সেটুকুই করবো। এত কাজ আর প্রতিদিন একরকম ভাল লাগে না। দেখেন গেছি একটু মানে কথা বলতে বলতে ওইদিকে চাটা একদম মানে পড়ে চুলা মাখায় গেল। এই চা হলো আর একটা যন্ত্রণা, মানে যারা চা খায় এত মেজাজটা খারাপ হচ্ছে তা বলার মতো না। কমায় দিয়েই কিন্তু গেছি, মিডিলে রেখে গেছি, মানে এখানে দাঁড়ায় থাকলে আর পড়তো না, দাঁড়ায় নাই মানে অলরেডি সে পড়ে চুলা একাকার করে ফেললো। কি আর করা যাবে, কিছু করার নেই।
তো যাই হোক, চাটা একটু বানিয়ে নিই। আমার সাহেব তো আবার জোরে দিয়ে চা না বানালে পছন্দ করে না। যারা রং চা খায় তারাই ভালো, তাদের একটু পানি টানি পড়ে গেলে অত বৃষ্টি লাগে না। দুধ চা মানে পড়লে চার মানে চুলার অবস্থা, চুলার নিচের অবস্থা এত নাজেহাল হয় তা বলার মতো না। তো যাই হোক, চাটা না হয় রেডি করে ফেলে নিয়ে বসলাম। আজকে আমার রুমেই বসলাম যে চাটা খাবো আর চিন্তা করব যে সারাদিন কি করব আর কি করব না। চাটা খাওয়ার পরে যে ডিসিশনটা আসবে সেটা হলো ফাইনাল ডিসিশন। সবার সকালবেলার খাবার দাবার শেষে আসলাম বারান্দায়। বারান্দায় নাই যে গাছটা ফেলে দিলাম, এটা মানি প্লান্টের যে সুন্দর যে ইয়াটা থাকে সেটা না, এটা মনে হয় যে কেমন যেন একটু চেরা চেরা গাছ হতে নিছিল, ভাল লাগে না, আর খালি নোংরা হয়, তো দিলাম ফেলে। এখন একটা সুন্দর গাছ এনে এখানে লাগাইতে হবে। আর যেগুলো সব পাতা এখন পড়ে পড়ে আবার ভালো পাতা গজাবে। বারান্দাটা না এত ময়লা হয়, আর এই যে সব পাতা চেঞ্জ হচ্ছে এখন, এই কারণে প্রায় আধা ঘন্টা আমার এখানেই লাগলো, খালা তো আসেই নাই। আর আমার স্কুলের পাশে একটা স্কুল আছে, পিঠা উৎসব হচ্ছে, সেটার যন্ত্রণায় কোনো কথাই শোনা যাচ্ছে না। ওদের একদম বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। সেই সকাল থেকে শুরু করছে এই অবস্থা। এখন এটা শেষ করে তাড়াতাড়ি রান্নাঘরে যাব। রান্নাঘরে ডাল রান্না করে ফেলছি, বাগার দেই নাই, ভাত রান্না করে ফেলছি। আমার কেন যেন সকাল থেকেই এগারোটা সাড়ে এগারোটা বাজলে সন্দেহ কাজ করে যে খালা নাও আসতে পারে। তো যে কথা সে কাজই, এখনো আসে নাই যেহেতু, কাজে তার জন্য অপেক্ষা করা যাচ্ছে না। আসলাম আমার বিধ্বস্ত রান্নাঘরে। এই যে আমার খালা আসে নাই, খালা বাসন বেসিং এই অবস্থা হয়ে আছে। ডালটা দিব বাগার, এখনো বাগার দেই নাই, ডালটা ঘন হয়ে গেছে। যতই চেষ্টা করি পাতলা করার ততই ঘন হয়ে যায়। এদিকে আজানও দিয়ে দিল, এখন কি রেখে কি করব কিছুই বুঝতে পারতেছি না। এদিকে দুইটার মধ্যে দুপুরের খাবার, আমার তাড়াহুড়া অন্য কারো না। ডিমগুলো এনে একটু ধুয়ে দিলাম, কিছু ডিম আবার এখানে সদ্য করে রাখলাম ভর্তা করার জন্য। এখন কেউ কেউ বলবে যে প্রতিদিন ডিম ভর্তা কেন? ডিম আমাকে মানে ডাক্তার আমার এত প্রোটিনের অভাব তা বলার মতো না, প্রচুর পরিমাণে খেতে বলছে, বাট কিন্তু আমি ডিম খেতে পারি না, মানে সেদ্ধ ডিম একদমই আমার কাছে ভালো লাগে না, এর জন্য একটু ভর্তা করে নেই যে সুবিধা হয়। না কয়টা বাজে ভালো করে দেখি, হুমাই গড সোয়া একটা বেজে গেছে। মাহির নামাজে যাও আব্বু, ডালটা বাগার দিয়ে দিচ্ছি। এই খালাদের যে কত বলি যে না আসলে একটু জানায় দিও, একটু জানায় দিও, বাসার কাছেই কিন্তু, কি বলবো আর এদের কথা, এদের কথা বলে আর কোনো লাভ নাই। আর আল্লাহ, বাম হাত দিয়ে প্রেশার কুকার ধরতে পড়েই যায় নাকি? না পড়েনি। উফ, আজকে একদম পারফেক্ট হয়েছে। এটা আমার একদম ডালের পাতিল, এখানে একদম মানে ঠিক হলে আমার ভাল লাগে। যদিও ফ্যামিলি অনুযায়ী ছোট হয়ে গেছে, একটু বাড়াতে হবে, তারপরেও এখন আমার বিধ্বস্ত রান্নাঘরটাকে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, আর একটু একটু বলক উঠাতে হবে।
তারপর ভাবলাম যে তাড়াতাড়ি বেসিং আগে পরিষ্কার করে নিই, কারণ বেসিংয়ে কাপড় থালা বাসন জমা দেখলে আমার একদম নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। এই আর খালাকে তো বারবার বলে যে খালা একটু ফোন করো, ফোন করো, কে শোনে কার কথা। এই বাসার সামনেই জাস্ট একটু খবর পাঠালেও হয়। কালকে এসে বলবে যে খালা মাথা ব্যথা ছিল। আর তো যাই হোক, আমি তো আরও দু একটা খালাদেরকে চিনি, ওনাদেরকে ফোন দিলে আসতো। আসলে কাউকে না হঠাৎ করে ডিস্টার্ব করতে আমার খুব খারাপ লাগে, যে হয়তো মনের কষ্টে বা মনের উপর জোর করে আসবে, তার আবার একটু মানে ঝামেলা হবে। কাউকেই ঝামেলা দিতে চাই না আসলে। তো যাই হোক, তাড়াতাড়ি করে এগুলো একটু মানে ক্লিন করেই গোসলে চলে যাব, কারণ মিশুর আব্বু এসে যদি দেখে যে আমি দুপুরের খাবারটা ঠিক মতো খাচ্ছি না, বারবার বলছে যে পুরা ডাক্তার যেটা বলছে সেটার মধ্যে থাকো, কিছুতেই নিয়মের বাইরে যাও না। কিন্তু আমি তো যেতে চাই না, কিন্তু নিয়ম তো আমার কথা শোনে না, সাথে তো খালারাও শোনে না। খালাদের অত্যাচার আমি একদম অত্যাচারিত হয়ে আছি। এই হলো অবস্থা। আর আমি রান্নাঘরে আসলে আমার তো বাসন-কোসন তো কম কখনোই অলি হবে না, বরং আরও বেশি হবে। আমার মাও বলে যে তুমি রান্নাঘরে এত কিছু অলি করে ফেলো, তা বলার মতো না। তো যাই হোক, কী করবো, অভ্যাস, অল্প থালা বাসনে কাজ করতে পারি না, এই তো। তো অসুবিধা নেই, শেষ হয়ে যাবে, কিন্তু গোসল করতে করতে দুইটা বার হয়ে যাবে, খেতে খেতে এখন কয়টা বাজবে সেটা আর বলতে পারতেছি না। আর প্লাস্টিকের বক্স যার এত জমা হয়েছে বাসায়, যা দেখি তাই কিনি, যা দেখি তাই কিনি। তারপরে আবার এই আপার দোকান আমার পরিচিত হয়ে মানে প্রতিদিন সন্ধ্যার পরে তো সময় দেই, ওইখানে আপার সাথে কাছে বসি, যা দেখি মনে হয় তাই আমার লাগবে, তাই আমার লাগবে।
এই তো এখন বাজে পৌনে তিনটা, সব কাজ শেষ করে বের হতে হতে একদম পৌনে তিনটা বেজে গেল। ওর বাবাকে ফোন দিলাম, বললো তোমরা খেয়ে নাও, আমার আসতে দেরি হবে। এই যে ফ্যান চালান শুরু হয়ে গেছে, গরমে ভাল লাগতেছে না। মিশন তাড়াতাড়ি চলে আসো মা, মাহিন আসো। তো যাই হোক, আজকে আর বাড়াবাড়ি করবো না, যেহেতু ওর বাবা বাসায় নাই। বাবা না থাকলে না মানে খাবার ইচ্ছা মনে হয় কারোরই থাকে না, ছেলেদেরও। কয়টা বাজে? পৌনে তিনটার বেশি বাজে, ভুল বলতেছি। শুধু সব পাতিলগুলো নিয়ে আসবো। মা এত গরম, কিভাবে নেব? আচ্ছা আগে টেবিলে দিয়ে নি।
একদম কাটায় কাটায় তিনটা বাজে। ওর বাবাকে ফোন দিচ্ছে, ওর বাবা আসতে দেরি হবে, মানে অনেক দেরি হবে। আমাকে তো ডাক্তার খেতে বলছে দুইটাই বেজে গেছে, তিনটা। তো যাই হোক, নিজের কাছে সরি, খালা আসে নাই আজকে। আমাদের আসতে হলো, ওর বাবা নাই দেখে কিন্তু টেবিলটাও সাজানো নাই। এই কারণে বলে যে হেড অফ the department না থাকলে সবকিছু নড়বড়া হয়ে যায়।
হেড অফ the
এখানে আছে সাদা, আমার ছেলে বলতেছে হেড অফ the department তুমি না বাবা, তোমার বাবা। এই যে সাদা ঝরঝরে সাদা ভাত, এখানে আছে মাহিনের চিকেন, এখানে আছে আমার জন্য ডিম ভর্তা, এখানে আছে পাতলা ডাল, আর এখানে আছে আমার মার হাতের গরুর গোস। আজকে আমার খালা আসে নাই, সব সিম্পল জিনিস দিয়ে আজকের লাঞ্চ। সবাইকে শুভ দুপুর।
শুভ দুপুর।
এখন বাজে পাঁচটা বিশ, রান্নাঘরে চলে আসছি চা বানাতে। কেমন যেন ঘুম একটু মানে ধরলেও পরে শুয়ে থাকতে ইচ্ছা করলো না, মনে হলো যেন উঠে পড়ে। নসীনের আব্বু চলে আসছে বাসায়, অলরেডি খেয়েও নিয়েছে, হয়তো বড় ছেলে টেবিলে সব সার্ভ করে দিচ্ছে, আমার সমস্যা হয় নাই। তো যাই হোক, চাটা খুব মনোযোগ দিয়ে বানাই, যেহেতু লাঞ্চের সময় ছিল না, এই চাটা একদম পারফেক্ট হতে হবে। তাহলে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া যাক আপনাদের। যারা আপনারা বলেন যে আপনি অনেক সাজুগুজু করে ভিডিও দেন না কেন, অনেক নাচানাচি করে ভিডিও দেন না কেন, অনেক লাক্সারিয়াস ভিডিও দেন না কেন, তাদের জন্য আমি যদি অনেক সাজুগুজু করে অনেক নাচানাচি করে অনেক লাক্সারিয়াস ভিডিও দিতে নেই, তাহলে আমার সংসারের কাজগুলো কে করবে বলেন? এই যে আজকে আমার খালা আসে নাই, সমস্ত কাজ আমি কিন্তু কোনো কাজই বাদ রাখি নাই, টোটাল সব কাজ এ টু জেড সমস্ত কাজ কমপ্লিট করছি। দ্বিতীয়ত, আমার টিনেজার বাচ্চা, টিনেজার বাচ্চাদের সাধারণত নাইন টেন বা ইন্টারমিডিয়েটে পড়ে, এরা এই বাচ্চাগুলো লেখাপড়া বা এই বাচ্চাগুলোকে যে সময় দেওয়া, আমি দেখা যায় যে আট দশটা মানুষের মতো এগুলো করি না বলেই হয়তো ওদেরকে আমি পারফেক্ট টাইম দিতে পারি বা ওরা পারফেক্টলি বড় হতে পারতেছে। আমি যদি এগুলো নিয়ে ভিডিও নিয়ে অতিরিক্ত টাইম দিতে যাই, তাহলে দেখা যাবে যে ওরা কোনো কারণে এই সুযোগটা নিয়ে বসবে। এটা আমি কখনোই চাই না, কারণ আমার লাইফে ওদের প্রায়োরিটিটা বেশি। যদি আপনারা এসে ওদেরকে একটু দেখে যান, ওদেরকে টেক কেয়ার করেন, তাহলে না হয় আমার এই সাজুগুজু বা এই টাইমিংটা থাকবে। তৃতীয়ত, আমি যখন কোনো ফ্রাইডেতে বাইরে যেতে চাই, তখন আমার ছোট বাচ্চাটা বলে, আম্মু তাহলে কি খুতবা শুনতে পারবো না, বা তুমি বাইরে যাবা তাহলে কি তোমার নামাজটা কায়জা হয়ে যাবে, বলেন তখন আমি কি প্রশ্নের উত্তর দিব? এই তখন ওর, ওর কোশ্চেনটা আমার কাছে মনে হয় কি অনেক জরুরি। ও যে কোশ্চেনটা করতেছে সেটা আমার বাইরে ঘুরতে যাওয়ার চেয়ে ও যেটা বলতেছে সেটা মনে হয় ম্যান্ডেটরি, বা ও যেটা বলতেছে সেটা মনে হয় আমার প্রায়োরিটি লিস্টে অনেক আগে থাকে। এই কারণে আমি সব কিছু মেনটেন করে যেটাতে আত্মতৃপ্তি ফিল করি সেটাই আমি করি। আর আপনাদের যদি খুব কষ্ট হয় আমার জন্য, তাহলে আপনারা আসেন আমার জায়গায় এসে আমার কাজগুলো করেন, দেখভালগুলো করেন, আর আমি না হয় বাকি জিনিসগুলো করি। আশা করি বুঝতে পারছেন।
তারপর যাই হোক, একটু ভারী ভারী কথা বলে ফেললাম, কেউ কষ্ট নিয়েন না। তো সারাদিন শেষে মানে যে যার মধ্যে দিয়ে যায় সেই বোঝে। তারপরে তো আমি একটু হাই কোলেস্টেরল প্লাস আমি একটু বাসা কেন্দ্রিক মানুষ, তো বাসায় থাকতে খুব পছন্দ করি। আমার আম্মা আমার পুরো অনেক অভিমান করে। আমার মার বাসা কিন্তু আমার বাসা থেকে দশ মিনিট, দেখা যায় যে পনেরো দিনে একদিনও আমার যাওয়া হয় না। আমি একটু ঘোরাঘুরিটা একটু কম পছন্দ করি। এটা কিন্তু আমাকে যারা চেনে জানে বা আমার যারা পুরানো নেইবার আছে তারা অনেক রাগ করে, আমি যাই না দেখা করতে, কোনো অকেশনে খুব একটা মানে অ্যাটেন্ড করতে পারি না বা মানে যাই না এই কারণে। এখন আমি তো অভ্যাসের মধ্য থেকে চট করে বের হওয়া যায় না, তাই না বলেন? এই তবে ট্রাই করতেছি, কেউ আবার কষ্ট নিয়েন না। তো যাই হোক, দিন শেষে এই চা টাইমটা একদমই আমার ঘাড়ের উপরে। ছোট ছেলে দাঁড়ায় বলতেছে আম্মু আসো ভিডিও করে দেই, আর বড় ছেলে বারবার পায়চারি করতেছে আম্মু চা হয়েছে নাকি, চা হয়েছে নাকি। আর সাহেব হয়তো তার রুম থেকে চাতক পাখির মতো তাকায় আছে যে কখন আসবে আসা চা নিয়ে। এই হলো আমার অবস্থা। তো যাই হোক, চার কালারটা আজকে দুর্দান্ত আসছে। ভারী ভারী কথার সাথে চাটাও আজকে মনে হয় ভারী হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম যে মানে একটু মানে ভারী করি চাটা, মানে লিকারটা হালকা হলে তো আমার সাহেব একদমই পছন্দ করে না। তো যাই হোক, সেই জন্যই চাটা মানে খুব মনোযোগ দিয়ে করছি। চার ফ্লেভারটাও সুন্দর আসছে মাশাআল্লাহ। আর মাহিন বারবার বলতেছে আম্মু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমার চার জন্য ভাল লাগতেছে না, মাথা ব্যথা করতেছে। একদম আমার কার্বন কপি। আমি ছোটোবেলায় যেমন মাকে বেড়া দিতাম, আমার ছোট ছেলেটাও ঠিক একই রকম। তো বললাম যে বাবা একটু অপেক্ষা করো, দেখা যাক, এই দিনগুলো হয়তো চলে যাচ্ছে, একটা সময় আর ফিরে আসবে না, সবাই ব্যস্ত হয়ে যাবে, ছেলেরা কোথায় থাকবে, এবছর না হয় এ মানে বাসায় আছে, আগামী বছর এই সময় দেখা যাবে যে কোচিংয়ে থেকে যাবে। এই তা আমার কাছে ওদের মানে বেড়ে ওঠার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা আমার জন্য এতটা স্পেশাল তা বলে বোঝানোর মতো না। এই আমি এগুলো, এই টাইমগুলোকে আমি একদম স্মৃতির মণিকোঠায় বেঁধে রাখতে চাই, একদমই মিস করতে চাই না। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমার সবাই অপেক্ষা করতেছে। এই যে আমার ছোট ছেলের খুনসুটি তার বাবার সাথে সবসময় টম অ্যান্ড জেরির মতো, আর আমার বড় ছেলে তো রায়ের বাগে শাহরুখ খান আমি বলে বলি এই। আর এই যে সে আমার পাশে বলতেছে আম্মু তোমার শরীর কেমন, তার শুধু আমার সাথে ধাক্কা লাগলে এক কথা, আম্মু তুমি কি কমফোর্টেবল ফিল করতেছো, আম্মু তুমি কি সিক এখন? এই হলো আমার বড় ছেলের মানে বাবার মতো কথা। তো যাই হোক, সে আছে পাশে, তার বাবা আছে ক্যামেরায়। এই আনন্দ রেখে কোথায় যায় বলেন? এটা আমার পরম তৃপ্তি, পরম প্রাপ্তি, পরম আনন্দের একটা জায়গা। ও মানে এই খুনসুটিতে যদি আপনারা জয়েন করতেন তাহলে মনে হতো যে না, এর চেয়ে আনন্দ আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই কত কথা। একদিন সময় হলে যদি সুযোগ এরকম আসে, আমার সমস্ত দর্শক যারা আছে, ভিডিও যারা দেখে পেজে, ইউটিউবে, সবাইকে একসঙ্গে করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি কখনো সেরকম শক্তি সামর্থ্য দেয়।
মানুষ আশা করতে কোনো সমস্যা নাই, আল্লাহর কাছে আশা করতে হয়। আশা করলে আল্লাহ দেখা যায় সেটা কোনো না কোনোভাবে ফিল আপ করে সময় মতো, শুধু সময়ের অপেক্ষা। সময়ের জন্য তো অপেক্ষা করতেই হবে। আর এই যে আমার ছোটো ছেলের খুনসুটি আর আলাপ গল্পচারিতা চলতেছে, ভাইয়ের সাথে একটু লাগালাগি চলতেছে। সে তার ভাইকে বলতেছে তুমি আমার কোন দায়িত্বটা পালন করতেছো বলো তো, তুমি আমাকে দেখে রাখতেছো না। সে তার ভাইকে একটু রাগানোর চেষ্টা করে, তার ভাই এখন রাখবে না, জানে যে তার আব্বু আম্মু পাশে আছে। এই হলো অবস্থা। তবে ভিডিওটা আর বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আপনারা প্রার্থনায় রাখবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমার ছেলেদের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য সব সময় কাম্য। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।